ওই কিরে, ওই কিরে, তোরে কইলাম কি তার করলে কি তা বেটা?
মধু মধু, এক নম্বর রসমলাই। ও কি রে?
বাতিজা, তোরে ফাটাইলাম বেটা রসমালাই আনতে, কারণ ইফতারের সময় খাইতাম, আর তুই তরমুজ লই আইসস কিতা?
আরে তরমুজের তো এখন মধু মধু রসমলাই রসমলাই, শর্টকাটে কম টাকা, একের ভিতরে তিন।
এই রমজান মাইয়া দিন ইফতারের আগে এই ব্যাপারটারে মনটাই কিতা হয়। বাতিজা, তুই কি আমার সাথে ফুটকারি করতাছস? আরে বেটা, আমার রসমালাই হই।
আরে বেটা, সহজ বিষয়টা তো তুমি বুঝো না। তরমুজের মধ্যে রসমলাই আছে, মধু আছে। দূর বেটা, এখন দেখতেছো না ফেসবুকের মধ্যে তরমুজরে এখন মধু মধু রসমলাই হইয়া ব্যস্ত আছে। এর লাগে তুই আমি টেকা বাঁচাতে গিয়া ই রসমলাইয়ের বদলা তরমুজ লই আইছি।
আরে বেটা, তোর বাপটা তো খুব ভালো আছিল। আজকে তোরে আমি পুরা তরমুজটা এক জায়গাত বইয়া খাওয়াইমু। আজকে তোর একদিন নাইলে আমার একদিন।
ওই কিরে, ওই কিরে, চাচাই কয় কিরে, ওই কিরে।